হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি খুবই ভালো আছি। আজকে যাচ্ছি আমরা লেবুখালী কুটির শিল্প মেলায় একটু ঘোরার জন্য। আমরা যে জায়গাটা আছি বর্তমানে এটি হচ্ছে দপদপিয়া ব্রিজ। আমার সাথে স্বপ্ন, কাউসার আরও দুইটা ভাই আছে, তাদের নিয়ে আমরা যাচ্ছি বিকেলবেলা। আজকে ওয়েদারটা কিন্তু অনেকটাই ভালো, দেখতেছেন আকাশটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে। এই হচ্ছে আমাদের বরিশাল ভার্সিটি। বরিশাল ভার্সিটি আমরা একদম গেটের সামনেই আছি। বরিশাল ভার্সিটি গেটটা আপনারা দেখতে পাচ্ছেন। বরিশাল কুয়াকাটা মহাসড়কটা কিন্তু আসলেই অনেকটা সুন্দর লাগে। আমরা আজকে যে ওয়েদারটা গেছিলাম ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। আজকে ওয়েদারটা ভালো থাকার কারণে কিন্তু প্রাকৃতিক দৃশ্যটাও কিন্তু খুব সুন্দর ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি চলে আসছি লেবুখালীতে। লেবুখালী ব্রিজের একদম ঢাল থেকে হাতের বামে একটি রোড গেছে, ওই রোডটা ধরে যাইতে হবে আপনার নদীর পাড়ে। তো আমরা কিন্তু অলরেডি গেটের ভিতরে ঢুকে গেলাম। একদম রাস্তা থেকে কিন্তু ওই মেলা পর্যন্ত একদম কিন্তু ঝাড়বাতি দিয়ে সবকিছুই সাজানো আছে, খুবই সুন্দর লাগতেছে। আমরা কিন্তু অলরেডি চলেই আসছি একদম মেলার কাছে। এই হচ্ছে বাইক পার্কিং করার জায়গা, এখানে আমরা বাইক পার্কিং করলাম। তো বাইক পার্কিং করতে আপনার বিশ টাকা লাগবে। এই হচ্ছে মেলার গেটটা, আপনার সামনে থেকে দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করলাম। টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা। টিকিট কাটার পর এবার আমরা মেলার ভিতরে ঢুকলাম। মেলার ভিতরে কি কি আছে সবকিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখানো হবে। এবার আমরা একটু লটারি টিকিট কাটলাম। লটারি কাটার পর এবার আমরা বক্সে করলাম। এবার আপনাদেরকে একটু ঘুরিয়ে সবকিছু আমরা দেখাবো এখানে কি কি আছে। আসলে মেলার আয়োজন এবং মেলার পরিবেশটা কিন্তু আসলে অনেকটা সুন্দর ছিল। এখানে যে কসমেটিকের যে দোকানটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা কিন্তু স্বল্প মূল্যে কসমেটিক কিনতে পারবেন। দর্শনার্থীদের জন্য নাগরদোলা, ম্যাজিক, নৌকা, মোটরসাইকেল খেলা এবং ট্রেন সহ বিভিন্ন বিনোদনমূলক ব্যবস্থা রাখা হয়েছে। এখানে শিশুদের জন্য খেলাধুলার অনেকটা রাইড রয়েছে। এখানে শিশুদের আনন্দ উপভোগ করার জন্য কিন্তু এখানে অনেক খেলাধুলার আইটেম রয়েছে। এই হচ্ছে সেই ঐতিহাসিক নাগরদোলা, যেটার কথা না বললেই নয়। এটা কিন্তু সবসময় মেলা বা কোনো বড় অনুষ্ঠান থাকলে কিন্তু এই নাগরদোলা অবশ্যই থাকে। এই সাইডে এসে আবার দেখতেছি এক ভাই আবার মুখের ভিতরে দিয়ে ধোয়া বাইর করতেছে, কি একটা খাইতেছে জানি না। এবার আমরা একটু মেলার দৃশ্যটা, পুরো দৃশ্যটা আপনাদেরকে যদি একটু ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই একটা সুন্দর একটি জায়গা এখানে। এখানে কিন্তু বাবুদের জন্য এবং বাচ্চাদের জন্য কিন্তু অনেক খেলাধুলার আইটেমও আছে এখানে। আর এখানে যে কসমেটিকের দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি স্বল্প মূল্যে কিন্তু অনেক জিনিস পেয়ে যাবেন এবং কিন্তু প্রোডাক্টের মানগুলোও কিন্তু ভালো। মেলায় বিভিন্ন ধরনের হস্তশিল্প, পাট পণ্য এবং মাটির তৈরি অনেক কিছুই এখানে পাওয়া যায়। খোলা আকাশের নিচে নদীর পাড়ে এইরকম একটি সুন্দর দৃশ্য এবং এইরকম একটি মেলায় ঘুরতে অবশ্যই আপনার পরিবার এবং আপনজনকে নিয়ে ঘুরতে আসবেন। এইখানে দেখতেছি যে আবার বাবুই পাখির বাসা এবং অনেক কিছু কিন্তু ফুলের টব এবং আপনি যাবতীয় যা কিছু লাগে বাসায় সাজানোর জন্য সবকিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। এই স্টলটায় আসার পর দেখতেছি অনেক কিছুই আছে এখানে, এ, পুতুল এবং বাচ্চাদের জন্য খেলাধুলা করার জন্য যে শপিসগুলো সবকিছুই আছে। এবার আমরা চলে আসলাম একটু ঝালমুড়ি খাইতে। তো এখানে ঝালমুড়ি খাওয়ার জন্য কিন্তু অনেক কিছুই আছে। এই ঝালমুড়ির প্লেট নাকি আবার তিরিশ টাকা। তো আমরা এখানে সবাই মিলে ঝালমুড়ি খেলাম। ঝালমুড়ি খাওয়া দাওয়ার পর এবার আমরা একটু এই সাইডে দেখতেছি আবার যে এই যে বেলুনগুলো দেখতেছেন, এক সিঁড়িতে ছয়টা বেলুন ফাটাইতে পারলে গিফট আছে। ঘুরতে ঘুরতে এখানে সন্ধ্যা পেরিয়ে গেছে। তো লাইটিংগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এই হচ্ছে নাগরদোলা, নাগরদোলার লাইটিংটাও কিন্তু খুবই সুন্দর। এখানে লাইটিংটা আসলে অনেকটা সুন্দর লাগছে আমাদের কাছে। এবার আমরা চলে আসলাম একটি পোশাকের দোকানে। এখানে কিন্তু মেয়েদের অনেক কিছুই পাওয়া যায়। এই যে মঞ্চটা দেখতেছেন, এখানে বসে লটারির টিকিটগুলো উঠানো হয় এবং গিফট দেওয়া হয়। সাইডে আবার দেখতেছি এক ভাইয়া আর আপু বেলুন ফাটাইতেছে। অনেকটা ঘোরাঘুরির পর এবার আমাদের গন্তব্যে আমরা রওনা দিলাম। এবং আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।